হে নাথ।
ভগবান খাতির বেটাতে যাই সে ভুলাতে নাই।
তারপরে হে কৃষ্ণ গোবিন্দ।
হে কৃষ্ণ গোবিন্দ হে মুরারে নারে জানকী বল্লভম।
হে নাথ নারায়ণ।
হয়ে গেল পূজা।
হয়ে গেল পূজা।
প্রণাম।
শঙ্খ বাজাবে না? বাজছে না?
না।
উ করো।
হয়ে গেল।
হ্যাঁ, প্রণাম করো। প্রণাম করে কিছু বলো ঠাকুরকে।
জয় মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, ঠাকুমা লক্ষ্মী, ঘরে ঘরে মঙ্গল ঠাকুমা লক্ষ্মী।
বলো আমার ভাইকে ভালো রাখো, বলো।
আমার ভাইকে ভালো রাখো, আমাকেও ভালো রাখো আর ঠাম্মাকেও।
তোমরা ভালো থাকো।
আমার ঠাম্মাকেও ভালো রাখো, আমার গুগন দিদিকেও ভালো রাখো, আমার ভাইকেও ভালো রাখো, আর আমার উচ্চ দিদিকেও ভালো রাখো, আমার বাবাকেও ভালো রাখো, আমার বউকেও ভালো রাখো, আমার
মাকে?
আমার মাকে ভালো রাখো।
আচ্ছা, ঠিক আছে।
লাকিকে?
লাকিকেও ভালো রাখো আর বাবাকেও ভালো রাখো।
আচ্ছা, ঠিক আছে।
তুমি তোমরাও ভালো থাকো।
তোমরাও ভালো থাকো। হুম।